Four out of five letters.
গরম গরম মাটন ফুটছে।
আলু রুটি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বোট। বৃষ্টি শুরু হয়েছে। Papdi chaat. Good morning, good morning from জঙ্গল। ঘুম থেকে উঠে পড়েছি আর এখন এই ব্রাশ ট্রাশ সারা হলো, প্রাতঃকর্মের সব কিছু করা হলো। এখন ভাবছি এখনো কেউ ঘুম থেকে ওঠেনি, তাই একটুখানি ঢু মেরে আসি, আর যদি কোনো কফির দোকান আছে একটা কফি নিয়ে তারপরে ফিরে আসবো। তো দারুণ ভালোই ঘুম হয়েছে আমার, তো বেটার দেন ঘর। ঘরে আমার বরং কম ঘুম হয়, এত টানা ঘুম হয় না ভালোভাবে। জঙ্গলে চার ঘন্টা, তারপরে আরও একটুখানি পিপি পেয়েছিল, বেরিয়ে এসে আবার দু ঘন্টা ঘুম হয়েছে, ভালো ঘুম হয়েছে। এখন অলমোস্ট বাজে হচ্ছে কটা বাজে বাবুন? সাড়ে সাতটা বাজে বলো, সাড়ে সাতটা বাজে। আর ঘরে থাকলে সাড়ে সাতটায় ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না, তাই না? আর একটু সবাইকে গুড মর্নিং বলে দাও তো, বলে গুড মর্নিং।
না।
ই বাবা বলতে হয় জিনিস আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে wake up time, wake up time, রোজই বলে এই কথাটা। চলো শুরু করা যাক ভিডিও।
একবার করো, একবার করো ব্যাপারটা, ব্যাপারটা একবার।
সকাল সকাল আমাদের চায়ের আসর জমেছে, আর এখন চাটা দেখা অ্যামেজিং, প্রপার কলকাতা দিল্লিওয়ালা চা।
হ্যাঁ হ্যাঁ, পুরো প্রপার দিল্লিওয়ালা, দিল্লিওয়ালা চায়।
আই সাবাস, এটা কার জন্য? দাও, দিলে না তো। আরেকবার বলো কি খাচ্ছ?
আলু রুটি।
হ্যাঁ হ্যাঁ, এটা কচুরি আর আলুর দম, ভালো লাগছে খেতে।
হুম।
আরে সাবাস, খাও একটু কাছে নিয়ে নাও।
হুম।
হুম, ভালো লাগছে। বাহ, আলুর দম আর কচুরি।
শিউলিদিকে মনে পড়ে, শিউলিদি আসবে বলেছে আমাদের সঙ্গে নেক্সট টাইম, তখন তখন শিউলিদি দেবে আমাদেরকে গরম গরম করে।
নেক্সট ইয়ার তাহলে গরম গরম হবে, দেবে আমাদেরকে কচুরি আলুর দম। ক্যাম্পিং এ এসে এটা ভাবা যায়, এটা ভাবা যায়।
ঠিক আছে না? এই আলুটা কিন্তু ঠিকঠাক একদম ঠিক করে করে।
অর্ঘ, তুমি নেবে কটা কচুরি?
হ্যাঁ হ্যাঁ,
তোমায় দিয়ে দিলাম বাবুন।
দশ বারোটা দাও।
এটা হচ্ছে ফাইনালি আমাদের টেন্ট। কালকে রাত্রেবেলায় ভালো করে দেখাতে পারিনি, আজকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের টেন্টটা। এখানে কালকে আমরা রাত্রে ঘুমিয়েছি, আজকেও রাত্রে ঘুমোবো। আর এখন তো খাওয়া দাওয়া দেখলে ভরপেট খাওয়া দাওয়া করে এখন আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। কোথায় ঘুরতে যাবো? এখানে লেক আছে, হ্যাঁ আশেপাশটা একটু ঘুরে আসি, তারপরে এসে দুপুরে রান্না বান্না অ্যান্ড অল হবে। চলো চলো যাও।
আমরা এসছি একটা ডকের মধ্যে, যেখান থেকে বোট ছাড়ে। তো এরকমই প্ল্যান আমাদের। এই একটা লেক, এই লেকটার নাম হচ্ছে কি একটা লেকের নামটা মার্গেম না মার্গুম ভুলে গেলাম আমি একদম, এই মাত্র দেখলাম ম্যাপের মধ্যে। পেছনের ভিউটা ভীষণ সুন্দর, আর লেকটা না অনেকটা বড়, অনেকটা এরিয়া জুড়ে। আমি সামনে থেকে দেখাই, এই যে দেখা যাচ্ছে। এখান থেকে কায়াক নিয়েও যাওয়া যাবে, আবার ওই যে ওই বোটগুলো আছে দূরে, আট দশজন মিলে একটা বোটেও ঘোরা যাবে আর কি পুরো লেকটা। তো আমরা ওরকমই একটা প্ল্যান করছি ঘোরার, সবাই মিলে যাতে সুন্দর করে ঘোরা যায় আপাতত। হ্যাঁ সাবাস, চলো চলো, টেকনিক্যাল ইস্যু যেন না হয়।
Yes.
আমরা এখন এই এক একটা বোট নিয়েছি, এক একটা বোট এরাই আমরাই চালাবো। চলো, এটা আমাদের boat.
You have no nine nine people. Yep, perfect.
আমরা এখন বোটে আছি, বোটে বোট চালাচ্ছে অর্ঘদা, ক্যাপ্টেন, ক্যাপ্টেন। দেখি তিনজনে, এদিকে দেখি, এদিকে ভুবন, চিনিকে নাও। মামা खुला आ गए हम कहाँ
Priya,
টাটা কাকা, স্টার্ট। ও ও
Go.
হাসছে।
Chini did it.
ও দারুণ।
দারুণ লেগেছে এটা।
এই যে বুবন এদিকে চালাচ্ছে।
এদিকে
বুবন একবার তাকাও।
ডান্স কর, ডান্স কর, ডান্স কর একটা।
ক্যা হুয়া বাবা, কি গো কি গো কিছু বলো।
Hi captain.
Hi captain.
কেউ যদি নিচে থাকে সবসময় খেয়াল রাখবি চাবিটা যেন বন্ধ থাকে, মোটরটা যেন কমপ্লিটলি অফ থাকে, নাহলে লেগে গেলে মরে যাবে।
আর চিনিকে দেখো, একটা আইল্যান্ড আছে ছোট্ট মতো। চিনি একবার ডুবে এসছে, আর এখানে বসে বসে দেখো কিরকম এনজয় করছে মেয়ে আমার।
No swimming. Baba, no swimming.
দিল দিওয়ানা হ্যায় ডান্স। ও চিনি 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 বোট চালাচ্ছে।
I, I, I was driving the boat earlier.
বাবা
চিনি চিনি ঠিক আছে, বড়
ওইটা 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 ফিরে এসছি বোটিং ফুটিং করে, এখন স্নান করলাম, চুলটাও শুকিয়ে গেছে। কুন্তল চিনি আর কয়েকজন সবাই মিলে গেছে আরও একটা বিচে, আমি আর গেলাম না, স্নান করলাম। স্নান করার পরে এত ঘুম পাচ্ছে, মানে বিশাল ঘুম পাচ্ছে, তো জাস্ট বসে বসে রিল্যাক্সই করছিলাম। তারপরে এখন একটু ইনস্টাপটে আমাদের রাইস বানানো হয়েছে। আজকে মেনুতে আছে মাটন আর রাইস। এরকম মানে এই ক্যাম্পিংটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, এত ভালো মন্দ খাওয়া হয়। এরকম ক্যাম্পিং অ্যাকচুয়ালি আগের বছর থেকে করছি, তার আগে ওই সুখা সুখা ক্যাম্পিংই আমরা করতাম, যেরকম বারবিকিউ, স্যান্ডউইচ আর এইসব। আর এখন পেঁয়াজ, শসা, লঙ্কা এসব কাটা হচ্ছে আর ভাত বসানো হয়েছে। সবাই আসবে, একসাথেই আমরা খাবো, জাস্ট এগিয়ে রাখা হচ্ছে আর কি কাজকর্মগুলো। ঠিক আছে, প্রবীরদা বাড়ির থেকে, প্রবীরদার হাতের স্পেশাল আজকে আমাদের খাওয়া দাওয়া মাটন ভাত, সেই মাটন গরম করা হচ্ছে।
নিভে গেল, নিভে গেল প্রদীপটা,
ভোজ বলতে
হ্যাঁ
নিভে গেল।
ভোজরাজ ভোজরাজ।
কি করে নিভে যাচ্ছে বলতে পারবে?
তুমি ওটা হাত হাত দিও না আর,
আমাদের গ্লাভস আনা হয়নি না?
লালটাতে হাত দিও না। হুম, খালি রাখো, বাস ছেড়ে দাও।
Okay, rice ready.
হুম,
সে আবার কি?
রাইস রাইস গরম গরম মাটন ফুটছে ফ্রম ভোজরাজ কুজিন।
কথা হবে। আচ্ছা ঠিক আছে।
কি গো অ্যাডভার্টাইজটা দিয়ে দিলাম। আমার আমাকে যদি অ্যাডভার্টাইজ দিতে হবে না, সবাই জানে ভোজরাজের নাম।
হ্যাঁ রিও, টুইঙ্কেলকে নিয়ে আয় যা।
ভাল লাগছে বেশ।
বৃষ্টি শুরু হয়েছে, বিকেল পাঁচটায় আমাদের লাঞ্চ শেষ হয়েছে। দারুণ লাগছে।
হুম।
আরভিটার আরভিও কিছু একটা করছে, খাবার দাবারের ব্যবস্থা।
বাবা, আরবি তো মনে হচ্ছে নিজেই উড়ে গেছে আর কি।
মা একবারে দুই কাজ সারবে।
ভালোই বাংলা বলছে এবার খুব।
হ্যাঁ, ও তো দারুণ সুন্দর কথা বলছে।
ও ও কি ও কি সেই বাংলা লোকের কাছে বাংলা শিখছে?
ও বার বাড়িতে।
ওর মাঝখানে তো গুজরাটি শিখেছিল ভালো।
হ্যাঁ মাঝে চলে এসো, চলে এসো।
এখানে পাপড়ি চাট। অবস্থা দেখো, সারা বৃষ্টি পড়তে শুরু করেছে,
জলে জল পড়ছে।
আরে পিকনিকে তো ওইসবই খেতে হবে।
কি অবস্থা।
বস বস বসো বসো, টুইঙ্কেল বসো ওখানে।
নুনটাকে সরিয়ে নাও তাহলে হবে।
এই
আচ্ছা, সবাই শুনছে?
ভালো ভালো।
সবাই শুনছে?
কই বাচ্চা পার্টি। বিশাল জোর বৃষ্টি নামিয়েছে, মানে এত জোর বৃষ্টি নামিয়েছে পুরো ফ্লাডেড অবস্থা। কোন রকমে আমরা টেন্টের মধ্যে এসে পৌঁছেছি, মানে ওই আর কি ছাতা টাতা নিয়ে। আমরা যেই ক্যানোপির তলায় দাঁড়িয়ে পাপড়ি চাট খাচ্ছিলাম, খেলাধুলো করছিলাম, সেইটা পুরো একদম খাবার দাবার ভেসে জলে পুরো জল থই থই অবস্থা। এখন বাজে প্রায় পৌনে আটটার মতো, কতক্ষণ বৃষ্টি হবে কে জানে। রাত্রি পৌনে আটটা। মাম্মাম বৃষ্টি পড়তে আর খুব জোরে জোরে মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে এটা খেয়ে মানে কল্পনা করিনি এটা হতে হতে পারে, মানে অ্যাকচুয়ালি অ্যালার্টও ছিল না, তাই না বাবু? পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেল ওয়েদার। ওই লাইট হচ্ছে, যা এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
ক্যাচ করে দিলাম, নাও নাও, দেখো লাইট বানাবে।
জোনাকি
নামটা কেন?
এই দেখ কোথায় চলে গেল, কোথায়?
দেখো লাইট করছে।
ওই দেখ, ওই দেখ লাইট হচ্ছে, দেখেছিস?
ওই জন্য যখন তোমার হাতে আছে তখন five letters. When you remove four out of five letters, a word that is an English word that is five letters, and when you remove four of them, four out of five, it still sounds the same. What is it?
আজকে আমাদের ডিনারের মেনু বলো,
না তুই বল সেটা।
তুমি বলো।
এগ রোল, কলকাতার এগ রোল।
এগরোলের কিছু নেই, কলকাতার egg roll, egg chicken mutton
না চিকেন মাটন না, যে যেমন চাইবে আর কি, মানে এটা একটা কাস্টমাইজেবল ব্যাপার স্যাপার আছে এখানে।
বিশাল সব রকম আছে। এই সাবাস, ডিম সেই সেই বসে আছে আমাদের কি বলে যেন যারা রোল বানায়, ছোট শেফ।
জাস্ট জাস্ট ফরমাইশটা করো আর কি। ছোট শেপ
গরম হচ্ছে, বৃষ্টি পড়ছে প্রচুর জোরে জোরে মাঝে মধ্যে, কিন্তু আমাদের খাওয়া থামছে না, খাওয়া আমাদের জারি আছে। এই দেখ, হ্যাঁ
এইটা যে পাবে সেটা ওই মাটনের মাটনের একটা গন্ধ থাকবে আর কি।
এই সেটাই, এটাতে মাটন ভাজা হয়েছে একটু আগে।
এরকম করে করে তো কলকাতায়।
হ্যাঁ একদম এরম করেই করে। এই যে রোল চলে এসছে, এটা আই গরম গরম সব রোল দিচ্ছে।
হ্যাঁ সববারে
এই মাটন রোল হচ্ছে ওখানে।
একটু পেঁয়াজ দিয়ে দে, আরো ঝাক্কাস হয়ে যাবে একদম।
একদম।
কালকে রোল টোল খেয়ে ডিনার করে আর ভিডিও শেষ করা হয়নি, আজকে শেষ করছি ভিডিওটা। আজকে আমরা লাঞ্চ করে তারপরে বাড়ি যাব। আজকে ব্রেকফাস্টে হবে চপ মুড়ি, আর লাঞ্চে হবে বাকি সমস্ত কিছু, পোস্তর বড়া অ্যান্ড এভরিথিং, সব কিছু আমরা এখানেই বানাবো, মানে বেটে ফেটে আনা হয়েছে, সব কিছু বানাবো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আপাতত একটু ঘুম থেকে উঠে ব্রাশটা করে এসেছি, কফি টফি খাই, তারপরে আবার নতুন ভিডিও স্টার্ট করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।